হইলো সার্টিফিকেট। মানে আমি কিন্তু স্কুল ছাইড়া দিছি প্রায় 2 বছর, আর এই যে ভাই 5 বছর নাকি। 2000 কততে পরীক্ষা দিছিলা?
2020 পরীক্ষা
2020-এ পরীক্ষা দেওয়া হয়েছিল এসএসসি, কিন্তু JSC sorry.
এই দিছিলাম।
এই হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এভরিদের, welcome back to my new blog video. 2-3 দিন আগেও কিন্তু এক জায়গায় গিয়েছিলাম, তো ওইটা কিন্তু কাজটা কমপ্লিট করতে পারিনি। তো আজকে কিন্তু আবারও যাচ্ছি, তারপর দেখি আজকে যদি কাজটা কমপ্লিট হয়ে যায়। আর কী কাজ এটা কিন্তু আপনাদের সবাইকে বলবো রাস্তায় যেতে যেতে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, সবাই দেখতে থাকুন।
তো আমরা কিন্তু এখন চাইতেছি আমাদের জন্ম নিবন্ধন রেডি করতে। তো এটা কিন্তু আমাদের এখান থেকে প্রায় 5-6 কিলোমিটার দূরে, আর এটা কিন্তু পুরো একবারে গ্রামে পড়ছে। আর নাম হইলো, নাম কি ভাই? চরবাহাদুরপুর, এই ফুলপুর থানা, ময়মনসিংহ জেলা। তো এখন আমরা যাইতেছি, আমার বড় ভাই শ্রাবণ, তারও কিন্তু বানাইতে হইব, এন্ড আমারও দুজনেরই। গতকালকে কিন্তু আমরা ঘুরে গেছি কিন্তু পাই নাই, তো তার জন্য কিন্তু আজকে আবারও আসছি। আর কালকে কিন্তু একটু বৃষ্টি আসছিল, সবাই জানেন অনেক জেলায় হয়েছে। তো আজকে আমরা যাইতে দেখতে পাচ্ছি আমি কিন্তু একদম হেলিকপ্টারের ড্রাইভার হয়ে গেছি। আর রোডঘাটের অবস্থা মানে একদম অস্থির, মানে বলার মতো না। এই পেপে সাইডে রাস্তার সাইডে আপনারা থাকলে কিন্তু এগুলো সব শেষ হয়ে যায়। যে বাগান কত সুন্দর সুন্দর, আর কত কিছু আছে ভাই।
Amo lugna più di ogni altra cosa.
তো গাইস এত আশা করে গেলাম, কিন্তু অবশেষে পরিণতি হলো বৃষ্টি। ভাই ওই যে মানে রাস্তার সাইডে সবাই বৃষ্টিতে গোসল করতেছে, ওই যে আমার ভাই শ্রাবণ মানে মানুষ গোসল করতেছে, দেখার পরে পাগল হয়ে গেছে।
ভাই, ও ভাই, ভাই,
হ্যাঁ ভাই বলো ভাই,
আমার
ভুল হয়েছে। তো কি খবর সোনামণি? তো গাইস সোনামণির খবর অনেক ভালো। আর এই বৃষ্টিতে মানে আমরা গেছিলাম জন্ম নিবন্ধন বানাইতে, কিন্তু যাওয়ার সাথে সাথেই মানে বলতাছে যে আমাদের প্রয়োজন কি কি, মানে প্রয়োজন হইলো সার্টিফিকেট। মানে আমি কিন্তু স্কুল ছাইড়া দিছি প্রায় 2 বছর, আর এই যে ভাই 5 বছর নাকি। 2000 কততে পরীক্ষা দিছিলা?
2020 পরীক্ষা
2020-এ পরীক্ষা দেওয়া হয়েছিল এসএসসি, কিন্তু জেএসসি সরি,
এই দিছিলাম। দেখছি না তো, দেখছি ফাইভ এই চলে হাজার আর এসএস হইলো তোমার
ওই মেয়ে জেএসসি 8 মিয়া,
ওই একই তো আছে।
ওই একই কথা হইলো। হ্যাঁ তারপরে যেটাই হোক, তো এটা পরীক্ষা দিছিল। এখন মানে জন্ম নিবন্ধন ওটা মানে বানানো আছে, কিন্তু আমারটা বানানো নাই। তারপরে মানে বানাইতে গেলে মানে আমি নতুন করে বানাইতে গেলেও যদি আমি মানে ছোট থাকতাম, মানে শিশু বাচ্চা, তাহলে বাবা মার জন্ম নিবন্ধন হইলেই হইতো, কিন্তু এখন তো হয়ে গেছি বড়, তো এখন লাগবো আমারও সার্টিফিকেট। আমি 2 বছর আগে পরীক্ষা দিছিলাম 8 পর্যন্ত, আর এই লোকেরও লাগবো এটা।
ভাই ভাই মূলত বাংলাদেশে থাকুন যেত না,
মানে সরকার না হইয়া যা অবস্থা এখন আমগর, হাতে হারিকেন পিছনে বাস।
আইডি জন্ম নিবন্ধন অনলাইন করতে গেছি, আমার খাওয়া দাওয়া কাম নাই, তাহলে আবার
সার্টিফিকেট, ওই ট্যাক্সের রসিদ,
সার্টিফিকেট, ট্যাক্স লাগে, ট্যাক্সের রসিদ লাগে, সার্টিফিকেট লাগে। ভাই বিয়া শাদী করি নাই, আইডি কার্ড একটা ব্যবস্থা করতেছি, তার সামনে বিয়া শাদী করুম, আইডি কার্ড লাগে বলে বিয়া শাদী করতে গেল
মানে দেশের রোহিঙ্গা ছাড়া আর কোনো কিছু পাও নাই আমগর এখন আর। তো যাই হোক, এখন আমরা স্কুলে যাই, স্কুলে যাই দেখি কি কি করা যায়। স্কুলে গিয়ে যদি পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হয়, আর যদি না পাই তাইলে মানে আমার একটা বানানো আছে, ওইটা দিয়ে মনে করেন সামনে বছরে আমার চলবো।
বুঝলি না ভাই, ভাই
কিন্তু আমার এই ভাইয়ের হাতে হারিকেন আর পিছনেটা তো আপনারা জানেনই। তো এখন মনে করেন যে স্কুলে যাওয়ার পর অ্যাডমিট কার্ডের প্রয়োজন আছে, তো অ্যাডমিট কার্ডের কোনো ফটো নাই এবং কি কোনো কিছুই নাই আমগর। আর এইগুলা কিন্তু মানে বানাইতে সবকিছু রেডি করতে গেলে অবস্থা খারাপ হয়ে যাইবো ভাই আসতে। আর এই যে একটা কত সুন্দর বাগান, ও মাই গড, একদম হেভি কার্বুল ক্ষেত, হ্যাঁ ঠিক না? এই কার্বুল ক্ষেতের ভিতরে হালকা বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরে আমরা দুইজন মিল্লা ঘুরতেছি,
rocket plus, rocket plus.
Rocket plus দিকে ঘুরতেছি। আর এই যে এখানে যাওয়ার টাইমে দেখছিলাম একটা ঘোড়ারে গোসল করাইতেছিল, কিন্তু এখন ঘোড়াও নাই মানুষও নাই, এখন আছি আমরা। আর জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর, একদম পরিবেশ হেভি পরিবেশ গ্রামের একবারে। আর এই যে একটা বাথরুম, কিন্তু বাথরুমের কোনো কিছু নাই, বাথরুম ছোট্ট একটা দোকান, বাস বাস যারে তলদা তলদা আমরা যাইতেছি, ঠিক না শ্রাবণ ভাই?
তো ভাই মূলত কথা হচ্ছে আমরা যে কাজে গেছিলাম কাজটা সফল হয় নাই, তবে কাজটা সফল করতে গেলে ইনশাআল্লাহ সময় লাগবে, অতটা আমার হাতে সময় নাই,
হ্যাঁ ভাই, আমরা হাল ছাড়ার লোক না নাকি?
হাল ছাড়তে চাই না বা আমার হাতে সময় নাই, সময় খুবই অল্প, তাই আমি হয়তো অল্প সময়ের মধ্যে কিছু করতে পারবো না, আশা করা যায় পারবো না, তবে ইনশাআল্লাহ চেষ্টা করব যত দূর যেতে পারে।
কারণ শ্রাবণ ভাই অনেক তাড়াতাড়ি ঢাকায় চলে যাবে, দুবাই, মানে তার ছুটি আর মাত্র 7 দিন, সরি 7 দিনের জন্য আনছিল, 3-4 দিন হয়ে গেছে, আর মানে 2-3 দিন সর্বোচ্চ 2 দিন। তো তারপর কিন্তু সে চলে যাবে, আমি হয়ে যাব একা। কিন্তু আমার 1 বছর পরে হলেও আমার সমস্যা নাই, আমি করতে পারবো, কিন্তু তার একটু সমস্যা হবে। তো কোনো প্রবলেম নাই, এগুলো আর মোকাবেলা করা যাবে, আর না হলে এসব বাদ নাকি আইডি কার্ডের চিন্তা বাদ।
ভাই কি করুন, কি করুন ভাই, আমি গরিব, জঙ্গলে আমার বাড়ি, পাহাড়ে আমার বাড়ি।
কিন্তু যখন মনে করেন যে আওয়ামী লীগ আসছিল, এই মানে আমাদের এখানে চেয়ারম্যান আছিল তখন মনে করেন যে আমার অনেকটাই সমস্যা হয় নাই, কারণ এখন কিন্তু প্রায় 15 কিলোমিটারের মতো আমাদের আসতে হয়েছে। ওই টাইমে মানে চেয়ারম্যানের বাড়িতে গিয়া দিয়ে আসলে হয়ে গেছে, আর টাকাও একদম কম লাগছে, 120-30 টাকা লাগছে আর কি জাস্ট। আর 120-30 টাকা কিন্তু তাদেরকে ঘুষ দেই নেই আমরা, মানে ওইটা মানে বানানোর জন্য যে ফ্রিটা দিতে হয় ওইটা আর কি। এখন আমরা পড়ে গেছি ঝামেলায়, কোনো বিষয় না। তো এখন আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে যাই। আপনারা এক লাইক করে দিন, যারা সাবস্ক্রাইব করে দিন। এখনকার মতো বাই বাই।